এখন লটারির মধ্যে যদি তুফানকে ফালানো হয়, তুফানের মেকিং, আর্টিস্ট, তুফানের প্রচার, এইটা কি আদৌ ঠিক হবে কিনা এইটা এখন ভাবার বিষয়। কোনো কারণে লটারিতে শাকিব খানের ছবিটা উঠলো না, সেই ক্ষেত্রে কি ছবি রিলিজ হবে না? তাহলে যেই সিনেমাগুলো উঠবে এই সিনেমা দিয়ে কি ফিল্ম ইন্ডাস্ট্রি ঈদের সময় তুলে ধরে যাবে, মানে দর্শকের কাছে পৌঁছাতে পারবে? সামনে পবিত্র ঈদুল আজহা, প্রত্যেকটা ঈদে বাংলা সিনেমা মুক্তি দেওয়ার তুমুল প্রতিযোগিতা থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। আপনারা জানবেন যে বাংলা চলচ্চিত্রকে এ পর্যন্ত ধরে রেখেছে যাকে বাংলা সুপারস্টার বলা হয় Shakib Khan, যিনি কিনা ওয়ার্ল্ড ওয়াইজ প্রমোট করছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রকে। এইটা আমাদের জন্য বিশাল পাওয়া। প্রিয়তমা, রাজকুমার যেমন সুপারহিট সিনেমা, তেমনি গত ঈদের আগের ঈদের সুরঙ্গ হিট ছিল, পরাণ হিট ছিল। যারা চলচ্চিত্রকে প্রমোট করছে তাদের উৎসাহ দিয়ে, তাদের সিনেমাকে প্রাধান্য দিয়ে মুক্তি দিলে আমার মনে হয় যে চলচ্চিত্র আরও এক ধাপ এগিয়ে যাবে। বিশেষ করে রায়হান রাফির যে তুফান ছবি আসছে, এটার টিজার দেখে আমরা সবাই মুগ্ধ। দেশ বিদেশ থেকে কমেন্টস করছে যে বাংলাদেশে সেই রকম ছবি আসতেছে। এর মধ্যে দরদের যে কিছু প্রচার ছিল, প্যান ইন্ডিয়ান ছবি আমাদের বাংলাদেশে Shakib Khan করছে, এটা তো আমাদের গর্ব হওয়া উচিত যে আমরা প্রাউড ফিল করব আমাদের একজন Shakib Khan আছে। কিন্তু সামনে চলচ্চিত্র শিল্পী সমিতিতে যেমন একটু আমরা দেখছি যে নিপুণের রিটের কারণে ব্যাঘাত ঘটছে শিল্পী সমিতির উন্নয়ন নিয়ে, তেমনি এখন আবার একটা আওয়াজ উঠছে চলচ্চিত্রে লটারির মাধ্যমে ছবি নির্বাচন করা হবে। এইটা এক ধরনের সাধুবাদ জানানো যায় তাদের যে এইটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল। কারণ 10টা 12টা ছবি রিলিজ হলে প্রযোজক কেউ টাকা ফিরে পায় না। যে ইকবাল ভাই অনেক কথা বলে, এর মধ্যে কিন্তু অনেক সত্য কথা উঠে আসে যে কয়জন প্রডিউসার টাকা ঘরে নিতে পারে। সেই দৃষ্টি থেকে আমি মনে করি যে এখনকার যে উদ্যোগ নিচ্ছে প্রযোজক সমিতি থেকে, বিশেষ করে খসরু ভাই বা ইকবাল ভাই সহ যারা আছেন আপনারা, ভালো লাগছে এই উদ্যোগকে। কারণ নর্মাল একটা সিনেমা হলেও সবাই ঈদে আসতে চায়, যেটার ক্ষতিপূরণ গত ঈদে অনেক নির্মাতা এবং প্রযোজক দিয়েছে। কিন্তু এখন লটারির মধ্যে যদি তুফানকে ফালানো হয়, তুফানের মেকিং, আর্টিস্ট, তুফানের প্রচার, এইটা কি আদৌ ঠিক হবে কিনা এইটা এখন ভাবার বিষয়। কোনো কারণে লটারিতে শাকিব খানের ছবিটা উঠলো না, সেই ক্ষেত্রে কি ছবি রিলিজ হবে না? তাহলে যেই সিনেমাগুলো উঠবে এই সিনেমা দিয়ে কি ফিল্ম ইন্ডাস্ট্রি ঈদের সময় তুলে ধরে যাবে, মানে দর্শকের কাছে পৌঁছাতে পারবে? দর্শককে হল বিমুখ করতে হলে এই ধরনের উদ্যোগ আমার মনে হয় যে একটু অন্যভাবে করা উচিত। কারণ দর্শকরা যদি পিছিয়ে যায়, ছবি না দেখে, না সাকিবের ছবি আমরা পাই নাই, হলে আসে নাই, ছবি দেখবো না, পুরা ইন্ডাস্ট্রি কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হবে। আর সাকিবিয়ানরা দেখা যায় বিভিন্ন ধরনের কমেন্টস করছে, এই নিয়ে ওয়ার্ল্ডের সবাই এটা নিয়ে কানাঘোষা করবে। তো যেহেতু Shakib Khan সুপারস্টার, তাকে একটু আলাদা বিবেচনা করলে আমার মনে হয় যে বিষয়টা মঙ্গল হয়। এখন যদি আমরা নেক্সট ঈদে দেখি যে আফরান নিশোর ছবি আসতেছে, হিট সুপার হিট, বা এমন এই ধরনের প্রচার প্রচারণা আসে, এগুলো একটু আলাদা করতে হবে। আমরা যদি দেখি সিয়ামের বা আরিফিন শুভর ছবি আসতেছে, মোস্ট welcome. কিছু ছবিকে আমি মনে করি যে একটু আলাদা রেখে মেকিং, স্টার, নির্মাতা, লোকেশন বা বিগ বাজেট, তাতে কি হবে, এক দুইটা ভালো ছবি আসলো, পাশে আর দুইটা আসলো নর্মাল ছবি। এই মুহূর্তে যারা আমার interview দেখবেন, হয়তো অনেকের কাছে কথাগুলো ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু দিন শেষে একটাই কথা, বাংলাদেশে শাকিব খানকে লাগবে। কারণ এই দুর্দিনে Shakib Khan গত 3 বছর গুলুই দিয়ে শুরু হয়েছে ঈদে, তারপরে লিডার আমি বাংলাদেশ, তারপরে প্রিয়তমা, তারপর রাজকুমার, তুফান আরও আসছে। ধরে রাখেন না, আমরা পার্সোনালি ইয়া না করে, খোঁচাখুচি না করে এটা আমরা ধরে রাখার চেষ্টা করি যে শাকিব খানের ছবি ঈদে আসুক। এটা কিন্তু সবার, not only me. আমি বললাম সেটা হয়ে যাবে সেটাও না, হ্যাঁ আমরা নিয়ম মানবো সেটাও বিষয়, বাট এইটাকে বিবেচনা রাখার জন্য এটা আমি আমার মন থেকে আমি চাচ্ছি। আমার এটা ব্যক্তিগত একটা কথা, এটা আসলে অন্যের বিষয় না। আমার কাছে মনে হলো যে এই বিষয়টা নিয়ে আবার একটা গ্যাঞ্জাম হবে, আবার এটার সাথে শিল্পী সমিতি মিশিয়ে দেবে। এখন তো কিছু না হলেই কি হয়, সমিতির ডিপজল সাহেবের দোষ, মিশা সাহেবের দোষ, যে সভাপতি সেক্রেটারি থাকবে তারই দোষ। তো বিষয়টা দেখা গেল যে এটা আরো জল গোলা হবে। তো যেহেতু তুফান একটু ভেরিয়েশন নিয়ে আসছে, আমাদের উচিত তুফানটাকে সামনে রেখে ছবি মুক্তির দিন বা ছবি প্রচারণা নামার। ধন্যবাদ সবাইকে। আমার কথা থেকেও যদি কষ্ট পেয়ে থাকেন, extremely sorry for that, because আমি চাই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাক। ভালো থাকবেন সবাই।